হ্যালো বন্ধুরা, চারবার ব্যবহারে দাগমুক্তের মতো উজ্জ্বল করে দেবে আজকের এই উপায়টা। তো রোজ রোজ তামাক, পান, সিগারেট খাওয়ার ফলে কিন্তু আমাদের দাঁতের উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়, যার ফলে আমাদের দাঁতের উপর ব্যাকটেরিয়া জমতে শুরু করে এবং দাঁত হলুদ হতে শুরু করে, এমনকি ক্ষয় হতে হতে মাঝে মাঝে কিন্তু দাঁতও উঠে যায়। তো আজকের এই উপায়টা মাত্র 3 থেকে 4 বার ব্যবহারে আপনি আপনার পুরনো উজ্জ্বলতা কিন্তু ফিরে পাবেন দাঁতের, এবং দাঁত একদম চকচকে হয়ে যাবে। তো এটার জন্য ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 7 থেকে 8 কোয়া রসুন। যেহেতু রসুনগুলো সরু সরু সেই জন্য আমি 7-8 কোয়া নিয়েছি, আপনারা চাইলে 3 থেকে 4 কোয়াও কিন্তু নিতে পারেন। রসুনের মধ্যে থাকে থায়োসালফোনেট, যেটা দাঁতের জন্য ভীষণই উপকারী। এটা আপনার দাঁতের হলদেটে ভাব দূর করবে, তার পাশাপাশি দাঁতের পোকা দূর করতেও কিন্তু ভীষণভাবে সাহায্য করে এই থায়োসালফেট। তো এই রসুনের কোয়াগুলোকে আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে এটাকে আমি একটা গ্রেটারে খুব ভালো করে গ্রেট করে নেব। বন্ধুরা, তোমরা চাইলে হামানদিস্তা বা মিক্সার গ্রাইন্ডারেও কিন্তু এটাকে পেস্ট করে নিতে পারো। রসুনের মধ্যে থাকে অ্যাসিলিন, যেটা দাঁতের ইনফ্ল্যামেশন দূর করে, তার সাথে সাথে দাঁতের যে ব্যথা হয় সেটা থেকেও কিন্তু আমাদের মুক্তি দিতে সাহায্য করে। তো রসুনটা আমার গ্রেট করা হয়ে গিয়েছে। এবারে একটা চামচের সাহায্যে আমি অন্য একটা বাটিতে এটা তুলে রাখবো। এরপরে আমি এখানে অ্যাড করব লবণ। দাঁতের ভিতরে জমে থাকা ব্যাকটেরিয়া দূর করতে কিন্তু লবণ ভীষণভাবে কার্যকরী। এই কারণেই দেখে থাকবেন যে অনেক মানুষ আছে যারা লবণ জল দিয়ে কিন্তু গার্গল করে। তো এখানে আমি 2 চিমটি পরিমাণ লবণ কিন্তু অ্যাড করে নিলাম। এরপরে আমি এখানে অ্যাড করব লেবুর রস। এখানে আপনাকে 1 চামচ মতো লেবুর থেকে রস বের করে নিয়ে সেটা এখানে মিশিয়ে নিতে হবে। এরপরে আপনাকে এখানে যেটা করতে হবে সেটা হলো টুথপেস্ট। আপনি হোয়াইট কালার অর্থাৎ সাদা রঙের যে কোনো টুথপেস্ট কিন্তু ব্যবহার করতে পারেন। এতে এর ভেতরে যে উপাদানগুলো রয়েছে সেগুলো আমাদের দাঁতকে সাদা, উজ্জ্বল, ঝকঝকে বানাতে কিন্তু সাহায্য করবে। তো এবারে এটাকে খুব ভালো করে মিক্স করে নেবে 1 থেকে 2 মিনিটের জন্য। দেখো 2 মিনিট আমি খুব ভালো করে এটা মিক্স করে নিয়েছি। তো এই মিশ্রণটা আমার তৈরি হয়ে গিয়েছে। এবারে এটা আমার লাগানোর পালা। তো চলো তাহলে লাগিয়ে নিই। তো দেখো আমি এখানে একটা ব্রাশ নিয়ে নিয়েছি, যে ব্রাশ দিয়ে আমি রেগুলার ব্রাশ করি। এবারে এই ব্রাশের মধ্যে আমি এই মিশ্রণটা একটু নিয়ে নেব। প্রতিদিন আমরা ব্রাশ করতে যতটুকু পেস্ট ইউজ করি আমরা ঠিক ততটুকু পেস্টই কিন্তু এখানে নেব। নিয়ে খুব ভালো করে এটা 4 মিনিট ব্রাশ করব। এটা ব্যবহারের প্রথম দিন থেকেই কিন্তু আমাদের দাঁতের যে হলদেটে ভাব সেটা কিন্তু দূর হতে শুরু করবে এবং দাঁতের গোড়ায় জমে থাকা যে ব্যাকটেরিয়া সেগুলো কিন্তু দূর করে দেবে।
দেখো, আমি যে জায়গায় আমার একটু বেশি হলুদ স্পট আছে সেখানে আমি খুব ভালো করে কিন্তু এটা একটু হালকা হালকা করে রাব করছি। তোমরাও কিন্তু তাই করবে, যেখানে যেখানে তোমাদের বেশি হলদেটে বা স্পট রয়েছে, কালো স্পট দেখতে বাজে লাগে, তো সেখানে সেখানে কিন্তু খুব ভালো করে এটাকে রাব করবে। পুরো 4 মিনিট ধরে এটাকে ঘষার পরে দেখো আমার 4 মিনিট হয়ে গিয়েছে। এবারে আমি প্লেন জল দিয়ে দাঁত কুলিকুচি করে আসবো। তো দেখো মুখটা আমার ধোয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ দাঁতটা কতটা চকচক করছে। তো প্রথম দিন ব্যবহারেই কিন্তু এটার রেজাল্ট তোমরা 100% পাবে। সপ্তাহে এটা তোমরা 4 দিন ব্যবহার করবে আর 3 দিন তোমরা নর্মাল পেস্ট ব্যবহার করবে।